ঢাকার শাহবাগে আজ শুক্রবার সকাল সাড়ে দশটার দিকে নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে সরকারি কর্মচারীদের আন্দোলন শুরু হয়। আন্দোলনকারীরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে যাত্রা করতে চাইলে পুলিশ দফায় দফায় তাদের বাধা দেয়। প্রতিরোধে পুলিশ প্রথমে জলকামান ব্যবহার করে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে। এরপরেও আন্দোলনকারীরা পুলিশের বাধা উপেক্ষা করে যমুনার দিকে এগিয়ে যায়। এক পর্যায়ে পুলিশ সাউন্ড গ্রেনেড ব্যবহার করে, তবুও আন্দোলনকারীরা ব্যারিকেড পার হয়ে যমুনার সামনের দিকে পৌঁছায় এবং সেখানে অবস্থান নেয়। সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে এই আন্দোলন পরিচালিত হচ্ছে। গতকাল বৃহস্পতিবার বিকাল থেকে যমুনার সামনে ইনকিলাব মঞ্চে অবস্থান কর্মসূচি শুরু হয়েছে। আন্দোলনকারীরা আরও দাবি জানিয়েছেন, শহীদ শরীফ ওসমান বিন হাদির হত্যার ঘটনায় জাতিসংঘের অধীনে একটি নিরপেক্ষ তদন্ত করা হোক।
Tear shell.
শেষ খবর পাওয়া পর্যন্ত আন্দোলনকারীরা যমুনার সামনে অবস্থান করছেন এবং পুলিশ তাদের বাধা দেওয়ার চেষ্টা চালাচ্ছে। আন্দোলনের মধ্যে পুলিশের ব্যবহার করা জলকামান ও সাউন্ড গ্রেনেডে পরিস্থিতি কিছু সময় উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে।